নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। ছাব্বিশে ফেব্রুয়ারি হতে চলেছে মহাশিবরাত্রি, আর এই মহাশিবরাত্রি থেকেই আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে জানার জন্য আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনুন, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন।
জ্যোতিষশাস্ত্র বলছে, বাবা মহাদেবের আশীর্বাদ যদি আপনারা অর্জন করতে চান, আপনাদের ভাগ্য যদি উজ্জ্বল করতে চান, তাহলে ছাব্বিশে ফেব্রুয়ারি এই মহাশিবরাত্রির দিন শুধু বেলপাতাতেই নয়, এই মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবকে সন্তুষ্ট করতে অবশ্যই দিন এই সাতটি প্রিয় জিনিস আপনার রাশি অনুযায়ী। তাহলে বাবা মহাদেবের আশীর্বাদ যেমন অর্জন করতে পারবেন, সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি বাবা মহাদেবের আশীর্বাদ অর্জন করতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এবছর দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিটে তিথি শুরু হবে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে এই তিথি শেষ হবে। তবে বাবা ভোলানাথের আশীর্বাদ ও সন্তুষ্ট করতে এই দিন কি কি করবেন, কিভাবে নিবেদন করবেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। দেখুন, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, আর মাত্র কয়েকটা দিন পরেই হতে চলেছে। আর এই দিন বাবা মহাদেবের আশীর্বাদ পেতে, তুষ্ট করতে শিবের সবচেয়ে প্রিয় জিনিসগুলি নিবেদন করা হয়। উপবাসের পাশাপাশি শিবলিঙ্গে জল ঢালার রীতিও যেমন বেশ কিছু জিনিস রয়েছে, সেমনি এমন কিছু জিনিস আপনারা হয়তো জানেন না, সেগুলো যদি নিবেদন করতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য উজ্জ্বল হতে পারে। শিবরাত্রি হল বাঙালির একটি বহু প্রাচীন ব্রত। বহু কাল ধরে এই ব্রত প্রচলিত রয়েছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়।
বাঙালিদের মধ্যে খুব জনপ্রিয় ব্রত হচ্ছে এই শিবরাত্রি। বিশেষত মহিলাদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। প্রায় সব বাঙালি মহিলারাও কখনো না কখনো এটি পালন করে থাকেন। তবে শিবরাত্রিতে পুজো করলে মনে করা হয় শুধু মহিলাদেরই ভালো জীবনসঙ্গী প্রাপ্তি হয় তাই নয়, যে কোনো মানুষের জীবনে উন্নতিও হয়। প্রায় সব বাঙালি মহিলারাও কখনো না কখনো এটি পালন করে থাকেন। তবে শাস্ত্র মতে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব শিবের সঙ্গে বিবাহ সম্পন্ন হয় মা পার্বতীর সঙ্গে। আর এই শুভ দিনটিকে নজরে রেখে পালিত হয় মহাশিবরাত্রি। মনে করা হয় শিবরাত্রির দিন শুভ তিথিতে বেশ কিছু শুভ ফল মেলে। সঠিক পুজো পদ্ধতি অবলম্বন করলেই। দেখা নেওয়া যাক যে শিবরাত্রির তিথি কবে পড়েছে। অর্থাৎ এবছর শিবরাত্রির তিথি পড়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এই তিথি পড়েছে। তবে জ্যোতিষশাস্ত্র মতে বাবা মহাদেবের ভক্তের কিন্তু কোনো অভাব নেই। মহাদেবকে সন্তুষ্ট রাখতে আমরা সকলেই চাই। হিন্দুদের সব বাড়িতেই প্রায় বাবা মহাদেবের পুজো করা হয়ে থাকে। আমরা জানি যে মহাদেব যদি আমাদের ওপর সদয় থাকেন তাহলে জীবনের দুঃখ মুছে যেতে সময় লাগে না। কিন্তু যদি কোনোভাবে মহাদেব রুষ্ট হন তাহলে জীবন ছারখার হতে বেশি সময় লাগে না। তাই সঠিক নিয়ম অনুসারে বাড়িতে মহাদেবের পুজো করতে হয়। যদি বাড়িতে মহাদেবের পুজো সঠিক নিয়মে করা হয় তাহলে সব দিক থেকে বাড়ির পরিবেশ সুখে ভরে থাকে, দুঃখ অশান্তি কাছে ঘেঁষতে পারে না। বাবা ভোলানাথের পুজো করার আগে নিজেকে শুদ্ধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শরীর মন শুদ্ধ থাকলে তবেই শিবলিঙ্গের মাথায় জল দুধ ঢালা উচিত। শুধু দুধ নয়, সঙ্গে জল মধু দিয়ে স্নান করানো উচিত। এটা শুভ বলে মনে করা হয়। এমনটা করলে সাংসারিক সব সমস্যার অবসান ঘটে। ভোলানাথের পুজো করার আগে নিজেকে শুদ্ধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীর মন শুদ্ধ করেই কিন্তু বাবা মহাদেবকে পুজো দিতে হবে, তাহলেই কিন্তু আপনাদের ভাগ্য উজ্জ্বল হবে। সেই সঙ্গে বাবা মহাদেবের আশীর্বাদ অর্জন করতে পারবেন। এবং শিবরাত্রির বাবা মহাদেবের পুজোর সময় উপবাস ও ভোগ নিবেদন করা হয়। অনেকেই জানেন শিবের সবচেয়ে প্রিয় খাবার হলো গাঁজা বা ভান, কিন্তু অনেকেই জানেন না যে মহাদেবের খুব পছন্দের খাবারের তালিকায় রয়েছে পিঠে পুলি, বেশি করে চিনি দেওয়া দুধ, দই, এছাড়াও মতিচুরের লাড্ডুও পছন্দ করেন বাবা মহাদেব। তারপরে যেটি গুরুত্বপূর্ণ কথা সেটি হচ্ছে বাবা মহাদেবের পুজোয় ফুলের গুরুত্ব রয়েছে বেশ অনেক। সকলেই জানেন ধুতুরা ও আকন্দ ফুল বাবা মহাদেবের খুবই প্রিয়, আর এই দুই ফুল দিয়ে খুবই প্রসন্ন হন বাবা মহাদেব। কিন্তু তার আরও পছন্দের ফুল হলো বেল ফুল এবং সুমিষ্ট এবং সুগন্ধিযুক্ত বেলফুল দিয়ে পুজো করলে গৃহে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং ফল ধরার আগে যে ফুল হয় সেই ফুল নিবেদন করতে পারেন অবশ্যই। তবে রঙিন কোনো ফুল শিবের পছন্দ নয়, সাদা ফুল খুবই প্রিয় বাবা মহাদেবের। বেলগাছের ফুলের পাশাপাশি তুলসী মঞ্জুরি নিবেদন করলে মোক্ষ লাভের পথ লাভ করেন ভক্তরা। তবে বাবা মহাদেবের উপাসনায় তুলসী পাতা কখনোই নিবেদন করবেন না। আবার শ্মশান ভস্ম শিবের খুবই প্রিয়। শিবরাত্রির দিন দেশের অনেক মন্দিরেই দুধ জল দিয়ে স্নান করানোর পরিবর্তে ছাই ভস্মের প্রলেপ দেওয়া হয় মহাদেবকে, আর এই ভস্ম উৎসর্গ করা হলে খুবই প্রসন্ন হন দেবাদিদেব মহাদেব। এবং সর্বশেষ যেটি বলবো, শ্বেতচন্দন। শ্বেতচন্দন দিয়ে শিবলিঙ্গের তিলক কেটে দেওয়া হলে তুষ্ট হন মহাদেব, কারণ চন্দন শিবের অত্যন্ত প্রিয় একটি জিনিসের মধ্যে অন্যতম। জীবনে সুখ ও সমৃদ্ধি পেতে শিবলিঙ্গে চন্দনের প্রলেপ দিতে পারেন অবশ্যই। এবং বাবা মহাদেবের পুজোর ভোগের নৈবেদ্যের থালায় ফলের গুরুত্ব রয়েছে। অন্যদিকে বেল ফল শিবের কিন্তু খুবই পছন্দের। বেল হলো দীর্ঘায়ুর প্রতীক, তাই মহাদেবকে বেল ফল নিবেদন করা হলে দীর্ঘায়ু লাভ করা সম্ভব, স্বাস্থ্য থাকে আপনার ভালো থাকবে। এবং বেলপাতা শিব পুজোয় অন্যতম একটি উপকরণ, তিনটি পাতার বেলপাতা এবং ছাড়া মহাদেবের পুজো অসম্ভব। শিবলিঙ্গের মাথায় ওপর বেলপাতা দিয়ে পুজো করলে ভক্তের উপর খুবই সন্তুষ্ট হন বাবা মহাদেব। এবং শিবলিঙ্গ পুজো করার জন্য বেশ কয়েকটি নিয়ম রয়েছে, তার মধ্যে অন্যতম হলো শিবলিঙ্গ যেখানে স্থাপন করবেন বা স্থাপন রয়েছে সেই জায়গাটি অত্যন্ত পরিষ্কারভাবে আপনারা রাখবেন। তবে বাড়ির এমন জায়গায় রাখুন যেখানে আপনার নিত্য যাতায়াত রয়েছে এবং নিত্য পুজো অবশ্যই সেখানে করুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম যে আপনার রাশি অনুযায়ী এই মহাশিবরাত্রির দিন ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত আপনারা কোন কোন সাতটি জিনিস দিয়ে বাবা মহাদেবকে পুজো দেবেন, তাহলে বাবা মহাদেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।